গুড ইভিনিং, শুভ সকাল বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। বেশ ভালো বলবো না, মোটামুটি ভালো আছি। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো সকাল সকাল ভিডিওটা শ্যুট করলাম, সকাল বলতে প্রায় 10টা বেজে গেছে, তো সকালে বলি। আর অ্যাকচুয়ালি কি জানো, সবার আগে রান্না বান্নাই দেখাচ্ছি তোমাদেরকে। আর আজকে রান্না করেছি লাউ দিয়ে আর কেটলি শুটকি দিয়ে রান্না করছি, জমজম ফেভারিট খাওয়া হবে আজকে। আর আমার তো কেটলি শুটকি দিয়ে লাউ দিয়ে আমার ফেভারিট লাগে অ্যাকচুয়ালি। আর কি সব মানে টেস্টি লাগে জানো বন্ধুরা। আর এখানে দেখো সুদ্দের বাড়িতে গিয়েছিলাম, আর মানে রাস্তাতে এসে মানে কালকে রাত্রে গিয়েছিলাম আর ভিডিওটা শ্যুট করতে পারি নাই, তাই অন্ধকার দিকে ভিডিওটা শ্যুট করতে পারিনি। আবার সকাল সকাল বাড়িতে এসেছি আর কি, প্রায় 8টা বাজে আমরা বাড়িতে এসেছি। আর আস্তে আস্তে আর কি তোমাদের দাদাভাই, আমি, পায়েল, রানু, আমরা অনেকেই মানে আমরা ফ্যামিলি আর কি, তো আমরা সবাই গিয়েছি আর কি। আর বাড়িতে এসে আর এখানে দেখতে তো পাচ্ছ, বা ঘরদোরটি ক্লিন করে নিব, পুছে নিব, আর ঘরদোরটি মানে টামাইয়ে গুছে তারপরে অন্য কাজ করব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কালকে ব্লগ দেইনি, কালকে তোমার আর অ্যাকচুয়ালি কি জানো, তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে আমার ভিডিও কিছু করা হয় না, অ্যাকচুয়ালি শর্ট ভিডিও আজকে করিনি। আর ঠান্ডার জন্য প্রচণ্ড ঠান্ডা, আর কি বলবো। আর কালকে ব্লগ দেওয়া হয়নি। আর ইদানিং আমার মানে মিস হচ্ছে কি জানো, আমার মানে কি বলবো, একটা শরীরের এনার্জি ফুল পাচ্ছি না, কি ভিডিও শ্যুট করতে পারবো না কি, মানে কি বলবো। আর ঠান্ডা তো প্রচণ্ড ঠান্ডা, আর ঠান্ডার দিনে তো আমি কি বলবো, আমি ঠান্ডার একদম কইরা। তো কালকেও ভিডিও শ্যুট করতে পারি না, তোমাদের দাদাভাই থাকলে কিচ্ছু করতে পারি না, এবার ভিডিও অনেক কিছু কিচ্ছু করতে পারি না তোমাদের দাদাভাই যদি বাড়িতে থাকে। তো কালকে সন্ধ্যার সময় বাড়িতে এসেছিলো, আর মানে যায়নি আর কি, তো গাড়ি নিয়ে আর যাওয়া হয়নি, আর অ্যাকচুয়ালি ভিডিও দেওয়া হয়নি আর। তো আজকে ভিডিওটা আমি ভাবলাম আজকে ভিডিওটা না দিলে নাও হবে তোমাদেরকে, কিন্তু আজকে ভিডিওটা একটু লেট হবে, তোমরা তো একটু ধৈর্য ধরে দেখো, আশা করি ভালো লাগবে। আর একটু লেট হবে, তার জন্য তোমাদেরকে সরি বললাম। দেখো সকাল সকালে একটুই কিন্তু রুটিন তোমাদের কাছে শেয়ার করি। আর অ্যাকচুয়ালি বাইরে ঘুরে আমার কম ঘোরা হয়, তাই আমি তোমাদেরকে মানে ঘোরার ভিডিও আমি তোমাদেরকে আপলোড করতে পারি না। আর অ্যাকচুয়ালি তো আমি একটা ফ্যামিলির বউ, একটা পরিবারের বউ, আর অ্যাকচুয়ালি ঘরের হাউস ওয়াইফ। তো আমি অ্যাকচুয়ালি তার মানে বাইরে থেকে বাইরে কম, আর অ্যাকচুয়ালি বাইরে থেকে যতটুকু সময় নিয়ে বাইরে হই না, এতটুকু সময় তো মানে যতটুকু মানে সময় নিয়ে বাইরে এতটুকু তো কাজ শেষ করে নিই। আর অ্যাকচুয়ালি ভিডিও করা হয়নি জানো। আর অ্যাকচুয়ালি আমার একটু বোরিং বোরিং লাগে, অ্যাকচুয়ালি গ্রামের বউয়েরা এরকম ফিলিং করে, যারা শহরে থাকে তার কোনো লজ্জা শরম কিছুই নেই, আর যারা গ্রামের বউ তারা কিন্তু অনেকটা মেনটেন করে চলতে লাগে, মানে পরিবারে কী হবে আর পরিবারে অ্যাকচুয়ালি ম্যাটার করে না, আর অ্যাকচুয়ালি পাড়ার লোকে কী করবে আর মানে সমাজের মানুষ কী করবে, মানে অনেকটা চিন্তা ভাবনা করে আমরা ভিডিও পোস্ট করতে লাগে বন্ধুরা। তার মধ্যেও যে ভিডিও করি আমার কপাল কিন্তু অনেকটা ভালো, আর তার মধ্যে যে সব কিছু ম্যানেজ করে যে ভিডিও করি আমার কিন্তু অনেক অনেক ভালো। আর কী বলবো জানো, আমার বাড়ির লোক তো আমাকে সাপোর্ট করে, কিছু মানুষ আমাকে অনেকটা সাপোর্ট করে, আর কিছু মানুষ ভালো পায় না অ্যাকচুয়ালি, আর আমাকে দেখতেও ভালো পায় না। আর কিছু মানুষ আমার ছোটো বড়ো আমাকে অনেকটা সাপোর্ট করে, ভালোবাসে, তাই আমি একটু মনে জোর নিয়ে আমি ভিডিওটা করতে পারি।
সব মানুষ তো সমান না বন্ধুরা, সব মানুষের সমান না, আর সব মানুষের পাঁচটা হাত তো সমান না, তো সবটা মানুষ সমান হবে? তো সব মানুষ কিন্তু সমান না, সব কিছু বালা ভরা এভরিথিং। মানুষ কি জানো, অন্যের ভালো চায় না, নিজেরটাই মানে স্বার্থপর মানুষে অন্যের ভালো চায় না। আর নিজে যারা ভালোবাসে সবাইকে, তারা অনেকটা পরকেও ভালোবাসে, নিজেকেও অনেকটা ভালোবাসে। তারা কিছু কিছু মানুষ আছে তোমার সব কিছুই তারার হিংসে মানে পরিবর্তন করে, কিন্তু তোমাকে দেখতে পারে না জ্বলে এসব কিছু। আর অনেক কিছু তুমি ভালো চলো, ভালো খাও, ভালো ঘুরো, ভালো স্বামী, ভালো পরিবার, এটা সবাই সব ক্ষেত্রেই মানুষে। কিছু কিছু মানুষ এসে ভালোবাসে না, ভালো লাগে তারা নিজেকে ম্যানেজ করতে পারে না, তারা নিজেকে কন্ট্রোল করতে পারে না, তারা হিংসের জলে মানে চোখে ভাসে আর কি। তো এটা বন্ধুরা বলবো, আর কাউকে হিংসে না করে, কাউকে অবহেলা না করে নিজে বাঁচতে শিখো আর নিজেকে তৈরি করতে শিখো, তারপরে মানুষকে ভালোবাসতে পারবে। আগে নিজেকে ভালোবাসবে, তারপরে মানুষকে ভালোবাসা। আগে নিজেকেই ভালোবাসবে না, আর পরকে ভালোবাসে কী করে ভালোবাসবে ও? ও তো নিজেকেই ভালোবাসতে পারে না, ও পরকে ভালোবাসতে পারবে? পারবে না। আর অ্যাকচুয়ালি কিছু কিছু মানুষই এরকম ধর্ম, তো হিংসে। আর আমরা মানুষ কি জানো, আমরা মানুষ অন্যের চোখে দেখতে পাই না, অন্যের কিছু নিয়ে হিংসে আমরা জ্বলি, মানুষ আমরা এরকমই। তো কলিযুগ তো বন্ধুরা, মানুষ এরকমই। তো দেখতে পাচ্ছ আমাদের পুটে এখানে খুব সুন্দর জল হচ্ছে। আর সকাল সকাল নিয়ে এলো তোমাদের দাদাভাই পুঁটি মাছ আর মূলা। তোমাদের দাদাভাই তো ফেভারিট পুঁটি মাছ আর মূলা। আজকে না পুঁটি মাছ দিয়ে আর মূলা দিয়ে রান্না করছি, খুব টেস্টি হয়েছে জানো, কি বলবো তোমাদেরকে, এত স্বাদ হয়েছে মনে হয় না। অনেক দিন পর রান্না করলাম, মানে এতদিন ধরে রান্না করছি, মানে কিছু ভালোই লাগছে না। পুঁটি মাছ কিন্তু আনা হয় আমাদের ঘরে, প্রত্যেক দিন কিন্তু আনা হয়, তোমরা কিন্তু ব্লগ দেখো, তোমরা কিন্তু দেখো ব্লগে। তো আমি তো ভিডিওটা শ্যুট করতেছি আইতি, আইতি ছোটো বোন আমার, তো বলে বলবো, তো একটু ছোটো না, আর অ্যাকচুয়ালি ননদি বলি না, আর অ্যাকচুয়ালি ননদি ছোটো বোনের মতো, ঠিক না? আর অ্যাকচুয়ালি আর ও ভিডিওটা করে দিয়েছে আর কি। আর অ্যাকচুয়ালি অনেকটা মানে ভালো, অনেকটাই মানে আমার সঙ্গে সব বাচ্চারাই থাকে অ্যাকচুয়ালি, সব বাচ্চাকে নিজে যেমন ভালোবাসবে, পরকে একভাবে ভালোবাসবে। তো বাচ্চারা এরকমই, বাচ্চারা একটু ভালোবাসলে বাচ্চারা তোমাকেও ভালোবাসবে। আর আমার ঘরে তো প্রতিদিনই দেখো বাচ্চারাই বেশি থাকে। আর আমাদের এখানে ওভারফুট কিন্তু সবসময় জল পড়ছে, দেখতে কিন্তু খুব ভালো লাগছে। আর সবসময় আমাদের কিন্তু মানে এতটা একটা পরিশ্রম হয় না, কেন জানো বন্ধুরা? আর অ্যাকচুয়ালি কল কিন্তু চাপা হয় না একদমই, ফুটের দিকে ওভারফুট সবসময় এভরিথিং জল পড়ে।
আর স্কুল থেকে ঈশানের পরীক্ষা চলছে, তো স্কুল থেকে এসে ভাবলাম আগে মুড়ি ভিজেছি, মুড়ি দিয়ে খাবো আর কি। তো মুড়ি দিয়ে খাই, তারপর রান্না খিচুড়ি খেয়েছি, মানে খিচুড়ি এনেছিল তোমাদের দাদাভাই, খিচুড়ি না, স্কুল থেকে খিচুড়ি এনেছিলাম তাই আমি। আর এখানে দেখো রান্না বসিয়ে দিলাম। এখানে লাউ দিয়ে আর শুটকি দিয়ে রান্না করছি। তো দেখতে দেখতে পাচ্ছ লাউ দিয়ে শুটকি তরকারি আমার কিন্তু ফেভারিট। তো কেটলি শুটকি দিয়ে তোমাদের দাদাভাই অনেকদিন পরে কেটলি শুটকি আনলো, তো এখন রিলস বানাবো, তোমাদের দাদাভাইও গড়ো। তো দেখো কালকে কিন্তু ভিডিও দিতে পারি না, তোমাদের দাদাভাই গড়ো। আর অ্যাকচুয়ালি তোমাদের দাদাভাই বাড়িতে থেকে ভিডিও দেওয়া হয় না, কিছু না, শর্ট ব্লগ কিছু দেওয়া হয়নি। আর দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই, তোমাদের দাদাভাইকে দেখো কী বলি, <laughs> দেখা ব্লগের মধ্যে আসার জন্য আমি একটু। আর ঈশান তোমাদের দাদাভাই, টাটা, আজকের জন্য এতটুকু, টাটা, ভালো থাকবে।